এই হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ও বাবা, ও বাবা, ও বাবা, আরে দাদাদের কাছে অনুরোধ জানাচ্ছি, এই সেট মাইক সেট চলছে, আবিরটা ওড়াবেন না, তাহলে বন্ধ হয়ে যাবে সেট। একটু দূর দিকে আপনারা করুন আবিরটা।
হ্যালো হ্যালো চেক। আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার সোনার ভাইরা, তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল কংগ্রেসের সৈনিক, আবির খেলা হবে, তবে মাইকটা বন্ধ যেন না হয়। মাইকটা চলবে, চলবে তো? খেলা হবে তো? আরে গর্জন দেখি, জনগণের গর্জন, জনগণের গর্জন, আরে মা বোনেদের গর্জন।
বেশ বেশ। এই হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। না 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 না, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ও বাবা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কেমন
বাঁদিকে মায়েরা বসবে, বাঁদিকে মায়েদের বসতে দিন। আমাদের দলীয় নেতৃত্ব যারা আছেন, অঞ্চল সভাপতি, যুব অঞ্চল সভাপতি, কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্য এবং এই আমাদের তাম্বুল্লা অঞ্চল সহ ক্যানিং দু নম্বর ব্লকের সমস্ত নেতৃত্ববর্গ আপনারা স্টেজে চলে আসবেন। ইতিমধ্যে আমাদের প্রধান চলে এসছেন, আমাদের মহিলা নেত্রীরা এসছেন।
পাগল বাবা কি বলছে? বছর শেষে চৈত্র মাসে তখন বাবা রোষ আসে বাবা, বছর শেষে চৈত্র মাসে তখন বাবা রোষ আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলায় বাবা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলায়। না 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 না, বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার।
হ্যালো হ্যালো mike, hello check, hello. রাস্তার উপরে কেউ বাইক রাখবেন না, রাস্তার উপরে কেউ অটো টোটো বাইক রাখবেন না। মা মাটি মানুষের সৈনিক যারা এসছেন, মা বোনেরা যারা এসছেন, মায়েদের বাঁ দিকে বসার জায়গা আছে, বসার জায়গা করে দিন। আবু তালেব লস্কর স্টেজে চলে আসুন। আমাদের যুব অঞ্চল সভাপতি এবং অঞ্চল সভাপতি এবং বিধানসভা কমিটির সদস্য যারা এসছেন স্টেজে চলে আসুন। এবং আমাদের ক্যানিং দু নম্বর ব্লক থেকে যে সমস্ত নেতৃত্ববর্গ আপনারা এসছেন, আমন্ত্রিত যারা, তারা স্টেজে চলে আসবেন। শুধুমাত্র অঞ্চলের সমাবেশ, এটা ক্যানিং পূর্বের নয়। হ্যাঁ, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলতে হবে, খেলতে হবে। তোরা কোথায় যাবি রে? কোথায় যাবি? কগাছা ছিলি? যারা আশেপাশে যারা আছেন আপনারা আপাতত চেয়ারগুলোতে বসে পড়ুন। দেখুন, এটা হয়তো আঞ্চলিক সমাবেশ, কিন্তু একটু পরে দেখবেন তিল ধারণের জায়গা থাকবে না। এই মাঠে ঐতিহাসিক বিজয় সমাবেশ হবে। আমাদের নেতা, আমাদের কাণ্ডারি, আমাদের উন্নয়নের রূপকার যিনি, আমাদের ভাই বন্ধু আত্মীয়ের মতো, আমাদের বন্ধুর মতো, সন্তানের মতো, আমাদের প্রিয় নেতা শওকত মোল্লা আর কিছুক্ষণ পরে আপনাদের সামনে উপস্থিত হবেন এবং তিনি প্রধান বক্তা হিসাবে শান্তির বার্তা দেবেন। এই জয়কে আমরা উদযাপন করব। ওই বাদর, ওই নোংরা, ওই বর্বর, ওই জানোয়ারদের আমরা উচিত শিক্ষা দেব। এই বাংলার মানুষ যেভাবে বিজেপিকে উৎখাত করেছে, সাম্প্রদায়িক শক্তিকে উৎখাত করেছে, এই তাম্বুল্লানের মানুষ সেইভাবে আপনারা বিজেপিকে উৎখাত করেছেন। আপনারা শান্তি বজায় রাখবেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। তৃণমূল কংগ্রেস শৃঙ্খলিত পার্টি, তৃণমূল কংগ্রেস।
নাচো। লক্ষ্মীর জন্য সবাই মিলে করতালি, করতালি, সবাই সবাই মিলে করতালি। ঘরের লক্ষ্মী।
পাগল বাবা কি বলছে? আমার বাবাই থাকতো
আমাদের দলীয় নেতৃত্ব যারা আছে, আতিম আলী কাকা,
পাগল বেশে,
আতিয়ার রহমান শেখ, সুভাষ পুরকাইত, ইতিমধ্যে আমাদের মধ্যে আমাদের ইসলাম দা, হাসান দা উপস্থিত হয়েছে। আমাদের সমস্ত বুথের সভাপতিরা, নির্বাচনী কনভেনাররা উপস্থিত হয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে তাম্বুলদাওয়ানের মাটি স্বাধীনতার পরে এই প্রথম সব থেকে বেশি লিড হয়েছে। আজকে সেই মা মাটি মানুষের সৈনিকরা এখানে উপস্থিত। এই বন্ধুরা, খেলা হবে তো? খেলা হবে তো? ঠিক আছে, খেলতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের নেতাই স্টেজে থাকবে, আমাদের আবেগ, আমাদের উচ্ছ্বাস, আমাদের ভালোবাসা আমাদের নেতার প্রতি উপচে পড়বে। আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, মা মাটি মানুষের সৈনিক। আবু তালেব ভাই স্টেজে চলে এসো। এই আবু তালেব ভাই স্টেজে চলে এসো। অক্লান্ত পরিশ্রম করে আমাদের সমস্ত সহকর্মীরা তাম্বুলদাওয়ানের মাটি পবিত্র করেছেন, এই মাটিতে ইতিহাস রচনা করেছেন। স্বাধীনতার পরে সাড়ে সতেরো হাজার ভোটে আমরা বিজেপিকে কবর দিয়েছি, পরাস্ত করেছি। খেলা হবে। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, জনগণের গর্জন, চোচ্চামারের বিসর্জন, জনগণের গর্জন, দাঙ্গাবাজদের বিসর্জন, জনগণের গর্জন, সাম্প্রদায়িক শক্তির বিসর্জন। বন্ধুরা, এই মাঠে তিল ধরনের জায়গা থাকবে না। হ্যাঁ, এবারে দুই দিকে লাইন করতে হবে।
দুই দিকে লাইন করো মা বোনেরা, তুমি চলে যাও, আমি বলে দিচ্ছি। আমাদের যে পাপড়িগুলো আছে, গোলাপের পাপড়ি, গোলাপের প্রকৃত পাপড়ি হচ্ছেন আপনারা। আপনারা হচ্ছেন পবিত্র ফুল। তবুও আমরা প্রতীকী ফুলের ব্যবস্থা করেছি।
হ্যালো হ্যালো
যে গোলাপের পাপড়িগুলো আছে দুদিকে লাইন করে আমাদের প্রিয় নেতা আসবেন, আমরা আমাদের প্রিয় নেতাকে ফুল দিয়ে, উলুধ্বনি দিয়ে, পুষ্প বৃষ্টি করে এবং শঙ্খধ্বনি দিয়ে আমাদের নেতাকে উষ্ণ অভ্যর্থনা আমরা জানাবো। আমাদের মা বোনেরা, শঙ্খ যাদের আছে, আমাদের মা বোনেরা আপনারা একটু রাস্তার দিকে চলে যাবেন। আমাদের ঘরের ছেলে, বাংলার দামাল ছেলে, আমাদের ঘরের সুসন্তান, আমাদের বন্ধুর মতো, আত্মীয়র মতো, ভাইয়ের মতো, আমাদের যিনি সব থেকে বড় পরিজন, সেই বাংলার প্রকৃত সিংহ, বাংলার শার্দুল শওকত মোল্লা একটু পরে উপস্থিত হবেন। তাই আপনারা সবাই পুষ্প বৃষ্টি করে, উলুধ্বনি দিয়ে, শঙ্খধ্বনি দিয়ে সবাই তাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে মাঠে উপস্থিত করাবেন। লাইন করুন, পুষ্প হাতে হাতে দিন, শঙ্খ হাতে থাকবে, উলুধ্বনি বাজবে। আজকে এই পবিত্র মাঠে যিনি অপবিত্র করে গেছিল, আজকে পদরজ সাধারণ মানুষের পদধূলি দিয়ে আজকে আমরা সাধারণ মানুষের পদধূলিতে এই মাঠ পবিত্র হবে, এই মাঠ কানায় কানায় পূর্ণ হবে, এই মাঠ পবিত্র হবে। তামুল্লা অঞ্চলের পবিত্র মাটিকে, এই ঐতিহ্যকে, এই পরম্পরাকে আমরা রক্ষা করব আমাদের মা মাটি মানুষের সৈনিকদের প্রচেষ্টায়। আর যে চেয়ারগুলো এখনো পর্যন্ত কয়েকটা চেয়ার আছে, যে মিছিলগুলো আসছে, আপনারা আর বসতে পারবেন না, একটু বসুন। গ্রীষ্মের তীব্র দাবদাহ, প্রচণ্ড গরম, কিন্তু এই গরম আমাদের কাছে কিছু নয়। বাংলা বিরোধীদের বিসর্জন দিয়েছি আমরা। আমরা অনেক বড় শক্তিকে, সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করেছি, এই বাংলা থেকে নিশ্চিহ্ন করেছি, তাম্বুল্লাওয়ান থেকে নিশ্চিহ্ন করেছি, পাতিখালি থেকে নিশ্চিহ্ন করব। এই শপথ আজকে আমাদের নিতে হবে।
অনুপম, কিছু জলের বোতল মঞ্চে দিতে হবে, কিছু জলের বোতল মঞ্চে দিতে হবে।
আমাদের প্রিয় বিধায়ক খুব কাছাকাছি এসে গেছেন। মায়েরা যারা শঙ্খ নিয়েছেন আপনারা রাস্তার দিকে চলে যান।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত আমাদের নেতা মোনাব্বর মোল্লা, গোলাম রসুল মোল্লা, সুভাষ পুরকাইত, আমাদের নেতা আবু তালেব লস্কর, নুরুদ্দিন শেখ, আমাদের নেতা রমজান মোল্লা, সাত্তার মোল্লা সহ আমাদের প্রধান সহ সমস্ত নেতৃত্ববর্গ, ইসলাম ভাই, হাসান ভাই, আমাদের আকবর ভাই, আমাদের নাসির থেকে শুরু করে জাহাঙ্গীর ভাই থেকে শুরু করে গোলাম থেকে শুরু করে দিলীপ দা থেকে শুরু করে জাহাঙ্গীর থেকে শুরু করে আমাদের এদিকে রশিদ আছে, আমাদের সামনের দিকে যে সমস্ত দলীয় নেতৃত্বরা আছে, খালেক ভাই সহ, খালেক ভাইকে বলবো একটু নিচে যাওয়ার জন্য। খালেক ভাই তোমরা নিচে যাও, ওখানে দেখে নাও আমাদের যে ফুলের পাপড়িগুলো আছে সেই ফুলের পাপড়িগুলো বিতরণ করে দাও। আর যে সমস্ত মেয়েরা শঙ্খ নিয়ে এসছে, মায়েরা আমার যারা শঙ্খ নিয়ে এসছে তারা চলে যাক লাইন করে নিয়ে। শঙ্খধ্বনি হবে, উলুধ্বনি হবে, পুষ্পবৃষ্টি হবে, হৃদয়ের আবেগ, হৃদয়ের ভালোবাসা থাকবে, আমাদের আবেগ থাকবে, উচ্ছ্বাস থাকবে আমাদের প্রিয় নেতার জন্য। এই দেখো না আমার বন্ধুদের গর্জন, খেলা হবে, খেলা হবে, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, জনগণের গর্জন, জনগণের গর্জন, জনগণের গর্জন।